দাঁড়াইতে পারবেন এই কথা বলে যে আমি একজন মুসলমান? পারবেন, পারবেন, পারবেন। শুধু এই কথা বলে দাঁড়াবেন যে আমি একজন মুসলমান, কেল্লা কাটায় দেব, ইমান দেব না, জীবন দিয়ে দেব ইসলাম, জীবন দিয়ে দেব ইসলাম, দেব দেব না। এবার শুনেন, এবার শুনেন, এবার শুনেন, হযরত হাবিব ইবনে যায়েদ, হাবিব ইবনে যায়েদ একজন সাহাবী, মুসাইলামাতুল কাজ্জাব যখন নবুয়তের দাবি করেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাইলামাতুল কাজ্জাবের সঙ্গে কথা বলার জন্য হাবিব ইবনে যায়েদকে প্রেরণ করেছেন। হাবিব ইবনে যায়েদ যে মুসাইলামাতুল কাজ্জাবের সামনে বসছে, বসার পরে বলছে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সর্বশেষ নবী, তারপরে কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবে না, সেই নবীর পক্ষ থেকে আমি আপনার কাছে আগমন করেছি। আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, ওনার উপরে ঈমান আনেন, আপনি ইসলাম কবুল করেন। সে কথা বলার সাথে সাথে মুসাইলামাতুল কাজ্জাব তাকে ডাক দিয়ে বলতেছে, মুহাম্মদের কথা রাখো, আমি যে নবী এই ব্যাপারে তোমার মতামত কি? হাবিব ইবনে যায়েদ বলে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওনার পরে কিয়ামত পর্যন্ত কোন নবী আর পৃথিবীতে আসবে না। কোন ব্যক্তি যদি নবী দাবি করে সেই ব্যক্তি কাফের হয়ে যাবে। সুতরাং আল্লাহ আমার নবীর পরে কোন ব্যক্তি নবী দাবি করুক এবং নবী শব্দটা কোন মানুষের মুখ থেকে উচ্চারিত হোক, এটা শুনতে আমার কান রাজি না, এটা শুনতে আমার কান রাজি না। যখন এই কথা বলেছেন, মুসাইলামাতুল কাজ্জাব একজনকে ডাক ডাক দিয়েছেন, জল্লাদ আসার পরে তার হাতের প্রথম কবজি পর্যন্ত কাটছে, কাইটা বলছে, এবার বল দেখি। হাবিব ইবনে যায়েদ বলে, নবী শব্দটা অন্য কাহার মুখ থেকে আমার নবীর পরে শুনতে আমার কান রাজি না। হাত এতটুকু কাটছে, তারপরে বলছে এখনো রাজি না, হাত এতটুকু কাটছে, এরপরে বলছে এখনো রাজি না। ডাইন হাতের কবজি ধরে কাটতে শুরু করেছেন, এতটুকু পর্যন্ত কাটছে, পাও থেকে কাটতে শুরু করেছেন, কোমর পর্যন্ত কাটছে, শেষ পর্যন্ত গলায় ছুরি ধরে বলছে, এখন বল দেখি। হাবিব ইবনে যায়েদ সর্বশেষ শব্দ উচ্চারণ করছেন, আমার নবী শেষ নবী, তারপরে যদি কোনো ব্যক্তি নবী দাবি করে সেই ব্যক্তি হবে কাফের, তার মধ্যে কোনো সন্দেহ নাই। সুতরাং আমার নবীর পরে অন্য কোনো মানুষের জবান থেকে নবীর শব্দটা শুনতে আমার কান রাজি নয়। জীবন দিয়ে দিয়েছেন তবু ঈমান দেই নাই, জীবন দিয়ে দিয়েছেন ইসলাম দেই নাই। এই জন্য আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, আমরা আল্লাহকে রব বলে স্বীকার করছি কিনা বলেন? আমাদের রবকে আঙ্গুল উপরের দিকে উঁচা করে আমাদের রবকে আরো জোরে বলেন কে? আল্লাহকে রব বলে স্বীকার করছি তো? আল্লাহকে রব বলে স্বীকার করছি তো? এবার যদি হাত নামান, এবার যদি আমার উপর কোনো নির্যাতন আসে, রব এককে অস্বীকার করা যাবে না, ইসলাম থেকে দূরে সরা যাবে না। আমার ভাইয়া, হযরত বেলালের উপর নির্যাতন হয়েছে, উত্তপ্ত বালির মধ্যে তাকে শাস্ত্রানো হয়েছে। বেলাল বলছে আহাদ আহাদ আহাদ, তারপরে তাকে বুকের উপর পাথর চাপা দিয়ে রাখা হয়েছে। বেলাল বলছে আহাদ আহাদ আহাদ। হযরত সুমাইয়া ইসলামের সর্বপ্রথম শহীদ উলঙ্গ করে আবু জাহেল তার সামনে তীর নিয়ে দাঁড়িয়েছেন, দুইটা পায়ের মধ্যে রশি বাঁধছে, বান্দা দুই সাইডে দুইটা গোড়া খাড়া করে দুই গোড়ার সাথে রশি বাঁধছে, বান্দা আবু জাহেল সামনে দাঁড়াইছে। তারা বলছেন, সুমাইয়া তুমি মুহাম্মদের দলে চলে গেছো, মুহাম্মদের কালিমা পড়েছ, মুহাম্মদের দলভুক্ত হয়েছ, তোমার সামনে এখন রাস্তা একটা খোলা আছে, তুমি যদি বলো মুহাম্মদের দলে আমি নাই, এই মুহূর্তে তার দলটা ছেড়ে দিলাম, তাইলে রশির বাঁধ খুলে তোমাকে জামা কাপড় পরাইয়া পুরস্কার দিয়ে তোমাকে তোমার ঘরে ফিরিয়ে দেব। সুমাইয়া কোনো কথা বলে না, গাল বেয়ে বেয়ে ঝর্ণার মতো পানি ঝরতেছে। হঠাৎ করে আবু জাহেল জিজ্ঞাসা করে, সুমাইয়া মনে হয় তুমি ভয় পাইতেছ, ভয় পাওয়ার তো কোনো কারণ নাই, শুধুমাত্র বললেই তো হয় মুহাম্মদের দলটা ছাড়লাম, তাইলেই তো তোমার সবকিছু শেষ হয়ে যায়, এত ভয় পাওয়ার কারণ কি, কথাটা বলে ফেলাও। এবার সুমাইয়া জোর গলায় আওয়াজ করে ডাক দিয়া বলছেন, এই কুলাঙ্গার আবু জাহেল, আমার চোখে পানি দেখে তুই মনে করেছ আমি বোধ হয় তুই আমাকে শেষ করে দিবে, আমাকে মেরে ফেলবে, সে ভয়ে মনে হয় আমি চোখ দিয়ে পানি ছাড়তেছি, খুদার কসম সে ভয়ে চোখ দিয়ে পানি ছাড়তেছি না, আমি চোখ দিয়ে পানি ছাড়তেছি এই জন্যে আমি নবী মুহাম্মদের উপর ঈমান আনছি, তিনি সর্বশেষ নবী, তার দলে অন্তর্ভুক্ত হয়েছি, এই যে আমার ঈমান, তুই যদি আমার জীবনটাকে শেষ করে দেস তাইলে একবার জীবনটা দিলেই শেষ হয়ে গেল। আমি যদি নবী মুহাম্মদের জন্য আল্লাহ পাক আমাকে শতবার জীবন দিতেন, একবার একবার করে একশো বার আমি জীবন দিয়ে দিতাম।